আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরাও বাড়িতে সবাই ভালো আছি। তো ভালো আছি, কিন্তু আমি অসুস্থ। আজকে 3 দিন ধরে জ্বর। রাজশাহী গেছিলাম, রাজশাহী হাসপাতালে নিপার ছেলেকে নিয়ে গেছিলাম। নিপার ছেলে হচ্ছে এই পুরা মুখে কি যেন সের মতো সাদা সাদা বের হয়েছিল, তো সেই জন্য ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো ওই গরমের মধ্যে সারাদিন বোরকা পরা, হিজাব করা ছিল, তো ওই সারাদিনের গরমে আবার ঠান্ডা লেগে জ্বর এসে গেছে। তো 3 দিন কিন্তু আমি ভিডিও দিতে পারি না এই অসুস্থতার কারণে। তো ভাবলাম যে আজকে একটা ভিডিও বানাই। আজকে মানে একটু ভালো লাগছে, তারপরেও কিন্তু আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন যে আমি কতটা অসুস্থ। এখন বাজে পুরোপুরি 10টা, আর 10টা বাজে ছেলে মেয়ে খিদা লাগছে। সামিরা তো ঘুমে থেকে উঠি নাই, তাহিদের খিদা লাগছে, তাহিদ খাবে। তো তাহিদ হলো দোকান থেকে নুডলস আনলো। আমি বললাম দোকান থেকে নুডলস আইনা দাও, আমি রান্না করে দিই, খাও। আর এখনও কারোর খাওয়া দাওয়া হয়নি, না রান্না করলে খাবে কি করে বলে। তো এখন ওদের এই নুডলসটা রান্না করে দিই, ওরা দুই ভাই বোন খাক, তারপরে একটু কষ্ট মষ্ট করে ভাত রান্না করতে হবে। আর কালকে থেকে বৃষ্টি হচ্ছে, খুব বাতাস হচ্ছে, সারা রাত ঝড়ের মতো বাতাস হয়েছে। সকাল থেকেও দেখছি যে মানে বৃষ্টি হচ্ছে, বাতাসও হচ্ছে। বাইরেও যাইনি, মানে শুয়েই ছিলাম সকাল থেকে।
রাতে তোরা কুশির খাইছো আম্মু?
হ্যাঁ,
রাতে তোরা কুশির খাইছো?
না,
গন্ধ।
আমি তো এমনি ঠান্ডা লাগিয়েছি, আমি কুসুর কি করে খাবো?
তাই কুশিরে
তো এখন এই দুইটা নুডলস ডিমটা দিয়ে রান্না করে দিই।
চলো আমি একা খাবো।
হ্যাঁ
চলো।
তাওহিদ, আরে অফ করো টিভি সাউন্ড। হাঁস মুরগি এখনো বার করা হয়নি।
কি
বলছি টিভি দিও না। হ্যাঁ, ভিডিও করছি।
এইটুকু থাকে?
না,
আমাকে একটু দিবে
কি দেবো?
নুডলস।
রান্না করছি কি আমার জন্য না তোর জন্য?
আমার জন্য সব আমি খাবো, সব খাবো।
নুডল বার হ্যাঁ, সিদ্ধ। এই যে তাওহিদের খাবার রেডি। কিরকম স্বাদ হয়েছে বাবু? আমার নাক এত পরিমাণ বন্ধ যে কোনো কিছু গন্ধই পাচ্ছি না। নুডলস রান্না করলে যে একটা সুন্দর গন্ধ বের হয়, ওটা আমার নাকে আসেই নি।
আমি শুনেছি।
তুমি পাইছো গন্ধ? খাও। হাঁস বের করা হয়নি, হাঁস বের করতে হবে।
সব দিছাও, সব দিছা তুমি।
হ্যাঁ সব দিছি, ঝিলকের জন্য একটু রাখিনি, জানো?
আমি দেখবো না,
তুমি দেখো নি, একটু রাখিনি ঝিলকের জন্যে, তোমাকে সব দিছি, দেখো নে।
আমি দেখবো না।
আপু জানে একটু রাখা লাগে না,
একটু লাগা।
সবই তোমার খাওয়া লাগে। আচ্ছা খাই নাও। হ্যাঁ আমি হাঁস টাসগুলি বার করি। এই দেখেন বাইরে বৃষ্টি হয়েছে, আর এই যে বাতাস, বাতাস তো একটু কমছে আস্তে আস্তে।
দুইটার সময় মেলা ধরে বিশ্ব।
হবি
দুইটার সময়।
খবরে বলছে, খবরে বলছে।
হ্যাঁ না, ঢুকেছিলাম।
তে
বৃষ্টি দেখেন দেখায়
তাহিদকে বলছি এই ঘরে জানালা খুলে দিতে, তাহিদ জানলাই খুলতে পারছে না। আল্লাহ, খায়ে খায়ে কোনো শক্তি হয়নি না। একেবারে ওয়ালের সঙ্গে লাগাই দাও, তাহলে বৃষ্টি ভিজবে না।
কি আরাম, সে সুন্দর আরাম।
বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে বাইরে। এখন 10:30 বাজে, এখনো ইয়ে করিনি। তাহিদ, এ তাহিদ, ওই হাঁস তোলো তো বাবু, বৃষ্টি ভিজে গেলে ছোট হাঁস অসুস্থ হয়ে যাবে না।
আমি তোকে ছাতি আনো,
ছাতি আনা লাগবে না নে, ছাদে যাচ্ছি পরে বৃষ্টি কমুক।
ছাতে যাও ওকে।
ওই বাচ্চাগুলি তুলি থাও। তাহিদের এই হাঁসের বাচ্চা সব কুকুর ধরে নিয়ে চলে গেছে। 5টার ভিতরে 3টা বাসে, কখন ধরে আমরা ঠিক পাইনি। 2টা ধরে নিয়ে গেছে আর 3টা আছে। আল্লাহর নামে ছাড়ি দিত হই, তাহিদের কপালে থাকলে থাকবে, না থাকলে না থাকবে। খাবার জন্য ছাড়ছিলাম, খাওয়া হয়ে গেছে, এখন আবার উঠা ফেলছি। ধরো তাড়াতাড়ি ধরো, ওই যে ঢাকনা দাও, ওই ঝুড়ির মুখ দাও, ঝুড়ির মুখ দাও, বাড়া গেল, বাড়া গেল।
তোর মাথা ঢুকা, তোর মাথা মেলা লম্বা। তো
মানুষের কাছে ধরা দেয় না, কিন্তু কুকুর কি করে তাড়াতাড়ি ধরে।
কুকুরেরা সেই দই।
হ্যাঁ, এত বড় বড় হাঁস কুকুর ধরে নিয়ে চলে যাচ্ছে। আসো,
আমার মুরগি কোন কাল জমা করেছে ঠিক করেছে।
রাগে কি তাহিদের মুরগি সব জবাই করে দিয়েছি। এখানে থাক। হয়েছে খাবার?
ওরে আল্লাহ রে,
খাবার হয়েছে? বৃষ্টির ভিতর ভিজতে আর কবিতার খাবার দেওয়া লাগে না,
তুমি দাওনি এই ঘড়ি রাখো দেই তাই লেতারি।
কবিতার খাবার দিয়ে আসো,
হ্যাঁ দেখো বৃষ্টি আছে তো বল।
যাও।
যাচ্ছি, দাঁড়াও। কইতে খাওয়ার গম আছে।
হ্যাঁ, ওই পাতিলেই তো আছে।
বৃষ্টি বৃষ্টি
আমার যাওয়া না, আমি যাবো না, যাও।
হ্যাঁ।
আমার
আপনি ওঠেন না, বিছানা গুছাবি তো।
দুষ্টু পাখি ডাকে রে,
আরে ঝিলিক, বিছানা গুছালো।
বাঁশি বাজে রে।
তাহিদ কি করে দেখেন, দোলনা খেলছে। এ তাহিদ বয়, নাহলে তো দেখা যাচ্ছে না তো।
আমি বসিনি, আমি দাঁড়া হয় সবসময় খেলি।
ওরে আল্লাহ, দেখে বৃষ্টির ভিতরে হাঁসের মিছিল লাগে। আমি বলে নাটক করছি।
দুষ্টু
ম্যাডাম এখনকার ঘুমেতে উঠলো বুঝছেন।
কয়টা বাজে জানো? 8টা এখন।
আরে সিটার, 8টা 51 বাজে, 11টা বাজতে গেল।
আল্লাহ আল্লাহ, আমার
বিছনা ছাড়া ঝাড়ু কোনে গেছে? ওই যে ওই চাদরগুলা গুজি দাও তোষকের নিচে।
থাম রে থাম, তোর পায়ে পড়ি, থাম থাম, তোর পায়ে পড়ি, তোর পায়ে পড়ি। আমি বসে।
আমি আর স্বামীরা দুইজনা মিলেই ঘরের কাজগুলা সব সারলাম। এদিকে স্বামীরা ঘর দুয়ারগুলা গোছায় নিল আর আমি হলো ঝাড়ু দিয়ে নিলাম। এখন হচ্ছে রান্না করতে আসছি, যেহেতু সকালবেলা রান্না করিনি, এখন 11টা মতো বাজে। তো ভাত বসাই দিয়েছি। আর এখানে হচ্ছে কলিজা আর মাথার মাংস, মানে গরুর মাথার মাংস আর কলিজা ওর আব্বু কিনে নিয়ে আসছিল, তো ওটা রান্না করছি। মানে মাথার মাংসও দিছে একটু আর কলিজা দিছে একটু, দিয়ে রান্না করতেছি। তো যেহেতু বৃষ্টির দিন, একটু তো মাংস ভাত হইলে বাচ্চারা খুব খুশি হয়, কিন্তু ওই জিনিসটা তো শরীরে এনার্জি নাই যে মাংস রান্না করব, খিচুড়ি রান্না করব কি আরও কিছু রান্না করব। শরীর যদি ভালো থাকে না, সব কিছুই করতে ইচ্ছে করে। তো এখন হচ্ছে আমি শুধু এই ভাত, সাদা ভাত আর এই ইয়েটাই রান্না করব, কলিজাটাই রান্না করব ওদের জন্য। তো আমি সব মশলাপাতি দিয়ে এখন এই যে বসাই দিলাম, আস্তে আস্তে হোক। আর এখনও বৃষ্টি হচ্ছে, মানে কি যে বৃষ্টি আর বাতাস, মনে হচ্ছে যে শীতের দিনের মতো হয়ে গেছে। এত বাতাস, বাতাসে ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যে শীত পড়ে যাবে। তো আমার গায়ে জ্বর, তো এই জন্যই মনে হচ্ছে এরকম। কিন্তু অন্যান্য মানুষরা বলছে যে বাতাসটা খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগছে, খুবই ভালো লাগছে। মানে কয়েকদিন ধরে এত গরম পড়ছিল, এত রোদ ছিল, আমরা বলছি যে মনে হয় আল্লাহ গজব দিচ্ছে, এত গরম আর এত রোদ, আল্লাহ আবার রহমতের বৃষ্টি দিয়ে দিল। লেবু চিপি ঝিলিকের গায়ে মারছে।
হুম।
রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়াও হয়ে গেছে সবারই।
কি খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ,
তাইদের খাওয়া হয়েছে, ঝিলিকেরও খাওয়া হয়েছে।
তাই।
তোমার হয়েছিল না, তোমাকে দিলাম আর আমি খাবো। আমার তো মুখে একটু রুচি নাই।
মুখে রুচি ঠান্ডা লাগতাই জ্বর জ্বর।
আর তাই তো ভাত খাওয়ার সময় একটা মার খাইছে।
কে?
সব সময় যখন ভাত খাবি তখনই টিভি, এ দেখবি গান আর ও দেখবি নাটক, তাহলে কি করতে মন যায়? ওকে একটা মারিছে আর এক কইছে টিভি বন্ধ কর, ভালো করে নি। হ্যাঁ, তখন দুইজনাই ভাত চুপচাপ খাই উঠলো।
হুম, ফাইন কাজ করেছ।
আর কি বলে ভাত খাও
ওরা লাস্ট জীবনে ভাত খাবো না, দেখবো না।
দেখিস।
ওটা আবার কার কি কুড়ি আনেছে দেখছো?
আমি খুব রান্নাছি,
ফু বাড়ি থেকে ওটা কুড়ি আনিস।
আমি ছাতু খাই।
ছাতু খাইছিস ফু বাড়ি যায়? কেমন লাগছে তোমার কাছে?
হুম,
রান্না ভালো হয়েছে?
না, একটু ভালো লবণ মেলা, লবণ এক গাদি
একটু ভালো হয়নি। আচ্ছা, আমি একটু ভাত খাই, ওষুধ খাই, শুয়ে থাকবো।
শুয়াবো না।
খাওনি?
আচ্ছা, তোকে শুয়াবো না তা কি করবো? বৃষ্টির মধ্যে বেড়া বেড়াই আমি, তাহলে আর একটু অসুস্থ হয়ে যায় ভালো হবি না? তাহলে মরে গেলে নতুন রূপপুর একবারে গোরস্থানে শোয়া দিয়ে আসিস, তাই হবি না? হবি না? তাহলে বেড়াই কি, ভাত খাওয়া বাদ দিয়ে যায় বেড়া আসি, এ বাড়ি ও বাড়ি বেড়া বেড়া আসি।